SHIVPURAN official YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ গণেশ চতুর্থী উপলক্ষে আপনাদের সামনে দর্শন করাতে চলেছি দুর্গাপুরের হর্ষবর্ধনের সদা জাগ্রত গণেশ মন্দির। এই মন্দির অনেক প্রাচীনতম। মন্দিরটি নিস্তব্ধ, গা ছমছমে পরিবেশ। এই মন্দিরের পুজোর সঙ্গে সঙ্গে ভক্তদের আগমন ঘটে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টস করবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও নতুন ভিডিওর জন্য।
समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।